বন্ধুরা, আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি রসে ভরা মিষ্টি সিঙ্গারা রেসিপি। তো চলুন রেসিপিটা আপনারা দেখে নেবেন আমি কিভাবে রেসিপিটা বানিয়েছি। আর হ্যাঁ, পুরো ভিডিওটাকে কিন্তু স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আমি কিভাবে বানিয়েছি। আমি এখানে ময়দা ভালো করে মেখে 15 মিনিটের মতো রেস্ট রেখে দিয়েছি। তারপরে চলে এসেছি, এটাকে ছোট ছোট লই করে বেলে নিচ্ছি এইভাবে। তারপরে মাঝখানে চাকু দিয়ে কেটে নিচ্ছি। কাটার পরে প্যাঁচটা দেখুন কিভাবে দিতে হবে। সিঙ্গারা বানানো কিন্তু খুবই সহজ, দেখে মনে হয় খুব কঠিন, কিন্তু বানাতে গেলে কিন্তু খুবই সহজ। দেখুন কিভাবে পেঁচটা দিয়েছি। এবার যাতে প্যাঁচের জায়গা যাতে না ছেড়ে যায়, সেখানে কিন্তু অল্প করে জল দিতে হবে। জল দিলে কি জায়গাটা ভালো করে আটকে যাবে, খোলার চান্স থাকে না। দেখুন আমি কেমনভাবে জল দিচ্ছি। এইভাবে করে আমি সিঙ্গারাটা বানিয়ে নেব। মিষ্টি সিঙ্গারা বানাবো তো, তার জন্য ভিতরে মিষ্টি জিনিসই দিতে হবে। আমি যে ভুজিয়ার রেসিপিটা বা দিয়েছিলাম, যে ভুজিয়ার ভিতরে যে মশলাটা দিয়েছিলাম, সেইটা দিয়েই আমি আজকে মিষ্টি সিঙ্গারা বানাবো। তার জন্যে আমি দেখুন ভিতরে আমি ওই দিয়ে দিচ্ছি পুরটা। পুরটা অল্প অল্প করে দিতে হবে, বেশি দিলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে করে জয়েন করে দিতে হবে। দেখুন আমার সিঙ্গারা কিন্তু পুরো রেডি। এইভাবে করে আমি প্রতিটা সিঙ্গারা আমি বানিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে করে প্রতিটা সিঙ্গারা আমি বানিয়ে নেব। আপনারা কিন্তু এইভাবে বানাবেন। আর কোনো অনুষ্ঠান বা যাই হোক, এখন তো সামনে হোলি এসছে, তাই হোলি অনুযায়ী আমি ঘরে কিছু মিষ্টি তো বানাতে হবে, তার জন্যে সিঙ্গারাটা বানিয়ে নিয়েছি। খেতেও ভালো। দেখুন আমার সবগুলো সিঙ্গারা রেডি হয়ে গেছে। সিঙ্গারাগুলো ভালো হয়েছে না খারাপ হয়েছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় বসে রইলাম। এবার চলুন শিরাটা তৈরি করা যাক। শিরার মাপটা সঠিক হলে কিন্তু শিরা খুব ভালো হয়। আমি এখানে এক বাটি চিনি নিয়েছি। এক বাটি চিনির মাপে আমি 1.5 বাটি জল দেবো। ঠিক 1.5 বাটি জল দিয়ে আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেবো শিরা তৈরি করার জন্যে। আর এর ভিতরে দেবো দুটো এলাচ। এলাচ কেন দিলে সেন্টটা ভালো আসে। যতক্ষণ শিরাটা তৈরি হচ্ছে ততক্ষণ আমি সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছি লাল লাল করে। কেননা শিরা গরম থাকতে থাকতেই সিঙ্গারাগুলো দিলে সিঙ্গারার মধ্যে রসটা ভালো করে ঢুকবে। তার জন্য সিঙ্গারাটা আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। আঁচটা কিন্তু মিডিয়াম দিতে হবে, কারণ পুরো আঁচ দিলে তাড়াতাড়ি করে লাল হয়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। দেখুন আমার সিঙ্গারাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি রসের ভিতর চুবিয়ে নেবো। দেখুন রসটা আমার পারফেক্টভাবে তৈরি হয়েছে। আপনারা বুঝবেন কিভাবে, হাত দিলে দেখবেন চ্যাট চ্যাট করে, তাহলেই বুঝতে পারবেন সিঙ্গারা শিরাটা পুরো রেডি হয়ে গেছে। এবারে ভালো করে আমি চুবিয়ে নিচ্ছি। চুবিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। আজকে সিঙ্গারা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন। আর নতুন যারা দেখছেন তারা চ্যানেলটাকে একটা ফলো করে দেবেন। আর ইউটিউব থেকে যদি দেখেন চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমার সিঙ্গারা তৈরি পুরো রেডি। এবারে সিঙ্গারাটাকে আমি তুলে নিচ্ছি।
বন্ধুরা, আপনারা বলুন সিঙ্গারাটা দেখতে কেমন হয়েছে, তাহলে খেতে কেমন হবে? নমস্কার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।